Welcome to my channel Bagish Education, Bagish sir. আজকে আমি তোমাদের নার্সিং সম্পর্কে একটা খবর দিচ্ছি। তোমরা যারা জিএনএম নার্সিং এক্সাম দিতে দু তাদের পরীক্ষা পিছিয়ে গেল। এটা আজকে তোমাদের কাছে নিশ্চিতভাবে একটা বিগ আপডেট। পিছিয়ে গেল জিএনএম নার্সিং পরীক্ষা। নতুন তারিখ দেখে নাও কবে দেবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নার্সিং পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে কয়েক হাজার। তা সবথেকে বড় ব্রেকিং আজকের আপডেট, পশ্চিমবঙ্গের জয়েন্ট ডেন্টাল বোর্ডের তরফ থেকে আজ গতকাল দশই জুলাই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি জানিয়েছে যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ডও প্রকাশ করা হয়ে গিয়েছিল, তা সত্ত্বেও শেষ মুহূর্তে পরীক্ষার তারিখ পরিবর্তন করলো। কী কারণে তোমাদের এই জিএনএম নার্সিং পরীক্ষা পিছিয়ে দেওয়া হলো সেটা তো অবশ্যই জানাবো। পরবর্তী নতুন তারিখ কী এবং সেটাও জানাবো। যারা নার্সিং পরীক্ষা দিচ্ছ বা তোমাদের প্রিয় ও বন্ধু ও বান্ধবী যারা নার্সিং পরীক্ষা দেবে তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, এবং অবশ্যই যারা পরীক্ষার্থী প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের শেয়ার করে দিও। তো দেখো কী কারণে পিছিয়ে গেলো অবশ্যই বলবো। তাহলে তোমাদের এই যে পরীক্ষা জিএনএম বা এএনএম পরীক্ষা দু হাজার চব্বিশ কী কারণে পিছিয়ে গেল, এটার জন্য একটা বড় কারণ মনে করা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় একটা কারণ, কিন্তু এই এটাও তোমাদের কাছে খুব স্পষ্ট নয়। তবু তোমাদের পরীক্ষা অনেকেই বলছে একুশে জুলাই, সেটাও না, একুশে জুলাই পরীক্ষা বানাতে পরীক্ষার এক্সাক্ট ডেটটা কত, আট চার দু হাজার চব্বিশ শনিবার তোমাদের কিন্তু নতুন এক্সাম ডেট ঠিক হয়েছে। তাই তোমরা যে সময়টা পেলো, কেউ কেউ হয়তো মনের দিক থেকে ভেঙে পড়ছে, একদম না, বরং তোমরা আরও জোর কদমে খাটতে শুরু করো। এই বছরই দু হাজার চব্বিশ তোমাদের লাগাতেই হবে। আর এই সময়টাকে তোমরা জেনে নাও, মনে করে নাও যে তোমাদের আরেকটু ভালো প্রস্তুতির জন্য সময় দেওয়া হয়েছে। অতএব তোমাদের এই যে জিএনএম এএনএম নার্সিং পরীক্ষা তোমাদের জয়েন্ট ডাব্লিউ বি তোমাদের যেখান থেকে জানানো হচ্ছে জিএনএম, সেখানে তোমাদের ক্ষেত্রে এই যে পরিবর্তন হয়ে গেল সেটা কিন্তু তোমাদের কাছে একটা সুখবর বলা যায়, দুঃখের খবর নয়। তোমরা ভালো করে প্রস্তুতি নাও যে যা এই বছরই যাতে তোমরা পরীক্ষা ভালো প্রস্তুতি নিতে পারো। তো এই বিষয়টি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। বেস্ট অফ লাক, সকলের এক্সাম সফল হোক, সকলে ভালো প্রস্তুতি নাও। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।